স্বৈরাচারী আওয়ামী জাহিলিয়াত বাংলাদেশেও কোনদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামীলীগ আর পুনর্বাসিত হতে পারবে না। ক্ষমতায় থাকা অবস্থায় যারা জনগণের উপর নির্বিচারে নির্যাতন ও গণহত্যা চালিয়েছে, জনগণ তাদের আর পুনর্বাসিত হতে দেবে না। শেরপুর জেলার শহীদ দারোগ আলী পৌর পার্কে বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার আয়োজিত ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মামুনুল হক একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দুই হাজার একুশ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সুবর্ণ জয়ন্তীতে কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে নিয়ে এসে শেখ হাসিনা এদেশের স্বাধীনতাকে কলঙ্কিত করেছে। হাসিনার আমলে সমকামীদের নিয়ে গঠিত শিক্ষা কমিশন বাতিল করতে হবে। দেশের বিশিষ্টজন এবং আলেমদের নিয়ে সার্বজনীন শিক্ষা কমিশন গঠন করতে হবে। শেরপুর জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সমাবেশে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ ও মাওলানা আতাউল্লাহ আমিন, সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসনাত সহ বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, শেরপুর জেলার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক সহ আরও অনেকেই। বৃষ্টি ও বৈরী আবহাওয়া উপেক্ষা করে হাজারো নেতাকর্মী এ সমাবেশে যোগ দেন।
সর্বস্তরের তৌহিদি জনতা, শেরপুরের জেলাবাসী, চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দুরভিসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। এই মুক্তির জন্য ব্রিটিশরা আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই, পশ্চিমবঙ্গের দাদাবাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই। পতিত স্বৈরাচারী আওয়ামী জাহিলিয়াত বাংলাদেশেও কোনদিন রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না। বানোয়াট মৃত্যুদণ্ডের রায় দিয়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতা, কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানালে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে বিরোধী দলীয় শত শত নেতা কর্মীদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছে। দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের মাটিতে নরঘাতক মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মাটি এবং স্বাধীনতার সংগ্রামকে কলঙ্কিত করার ন্যাক্কারজনক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে হেফাজতে ইসলামকে দুই হাজার একুশ সালে পর্যন্ত আপনারা খেলাফতের সৈনিক গড়ে তুলুন ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করার মধ্য দিয়ে আমাদের সংগ্রাম মঞ্জিল পর্যন্ত পৌঁছবে। আল্লাহর জমিনে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে মানুষের অধিকার কায়েম হওয়া সম্ভব নয়। কারণে হেফাজতে ইসলামকে দুই হাজার।
এম উজ্জ্বল, global news Bangla.